15 কোটি মানুষের মুসলমানের বাস 5 লক্ষ, তাতে লাভটা কি? আঘাত দিতে গেলে কামড় দিতে হবে। তা 5 কোটি 15 কোটি মানুষের জায়গায় 5 লক্ষ ওয়াকআপের বিরুদ্ধে, তার মানে বুঝতে পারছেন খেলা কি হচ্ছে। ওয়াকআপ নিয়ে নেক্সট দিনে বিলটা পাস হোক, নেক্সট দিনে আপনাদেরকে ওয়াকআপ 5 মিনিটে বলে শেষ হবে না। কারণ এই ওয়াকআপ নিয়ে মুসলমানের লিবাস পরে সাদা সফেদ ঘোড়া Mamata Banerjee র গ্রন্থাগার মন্ত্রী siddiqullah Choudhary, ভেজাল মাল, মুসলমানের কলঙ্ক, মুসলমানের লিবাস পরে মুসলমানের নাম ভাঙিয়ে নিজের জামাই ছাড়া আর কারোর দেখে না। আজ পর্যন্ত 15 বছরে 15টা লোকের উনি চাকরি দেয়নি, আজ পর্যন্ত 15টা লোকের উপকার উনি করেনি। সেই লোকটি এখন যদি ওয়াকাপ এইরকম ধ্বজভঙ্গ নিমুড়ে মুসলমান বাংলার বুকে আর কোনো মন্ত্রী নেই। তাই এই লোকেরা ওয়াকাপকে নিয়ে বিশৃঙ্খলা করার জন্য নানা রকম বক্তব্য রাখছে। ইটের জবাব পাথরে দেবো নেক্সট দিনে।
আমরা দেখছিলাম যে একাধিক জায়গায় পশ্চিমবাংলা ও ওয়াকফ সম্পত্তি নিয়ে হস্তক্ষেপ করছে, কি বলবেন? রাজ্য সরকার দখল করে আছে।
এবং পশ্চিমবাংলায় ওয়াকফের সম্পত্তি তৃণমূলের লোকেরা আব্দুল গনি থেকে শুরু করে siddiqullah Choudhary থেকে শুরু করে শওকত মোল্লা থেকে শুরু করে সবাই লুটে পুটে খাচ্ছে। অর্থাৎ ওয়াকাফ মিন্স ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তে দান করেছে, সেই সম্পত্তি এখন তৃণমূলের লোকেরা লুটে পুটে খাচ্ছে। এর বিরুদ্ধে যে বিল আগামী দিনে কি হবে সেটার উপর নির্ভর করবে।
আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় ওয়াকফ বিল নিয়ে 3 কোটি একটা মতামত দিতে বলছে, অনেকেই এটা নিয়ে শেয়ার হচ্ছে, এই বিষয়ে কি বলবেন? সোশ্যাল মিডিয়া এটা
সোশ্যাল মিডিয়া করলে কি হবে, মাল সারা ইয়েতে তো মাত্র গেছে 5 লক্ষ, 15 কোটি মানুষের মুসলমানের বাস 5 লক্ষ, তাতে লাভটা কি? তাতে লাভটা কি? শুধু শুধু চুলকে তো লাভ নেই, আঘাত দিতে গেলে কামড় দিতে হবে। তা 5 কোটি 15 কোটি মানুষের জায়গায় 5 লক্ষ ওয়াকআপের বিরুদ্ধে, তার মানে বুঝতে পারছেন খেলা কি হচ্ছে। ফিরহাদ হাকিমের মেয়ে যখন বাইরে বেরোচ্ছে তাকে বলছে, পাবলিক বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। আমি বলছি না, ফিরহাদ হাকিমের মেয়ে বলছে মিডিয়ার সামনে। আজকে একটা চোর আর একটা চোরের সাফাই গাইছে। আজকে অনেকে বলছে গরু চোরে জামিন পেয়ে গেল। হ্যাঁ, as per law ED CBI chargesheet জমা করার পরে কাউকে ধরে রাখতে পারবে না। এরপরে ট্রায়াল হবে, ট্রায়ালে দোষী নির্দোষ প্রমাণিত হবে। যদি প্রমাণিত হয়ে যায় তাহলে যাবজ্জীবন হতে পারে, ফাঁসিও হতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু ল অনুযায়ী চার্জশিট হওয়ার পরে ধরে রাখার অধিকার নেই। কিন্তু আজকে অনুব্রত মণ্ডল, মেবি অনুব্রত মণ্ডল নিজের মেয়েকে বাঁচানোর স্বার্থে, নিজেকে বাঁচানোর স্বার্থে হয়তো রাজসাক্ষী হতে পারে। আইনে প্রভিশন আছে এই কারণে, কারণ ও যদি রাজসাক্ষী হয় তাহলে অনেক দাদা দিদি সিবিআইয়ের জালে ধরা পড়বে। তাই হয়তো Mamata Banerjee কোনো অ্যাঙ্গেল থেকে খবর তার কাছে চলে গেছে যে অনুব্রত মণ্ডল সিবিআই ইডির রাজসাক্ষী হতে চলেছে। রাজসাক্ষীর কারণে আজকে Mamata Banerjee বা আলালের ঘরের দুলাল 7 লক্ষ ভুয়ো ভোটে জেতা গরু চোরের মাথা, সেও জেলে ঢুকে যেতে পারে। তাই হয়তো Mamata Banerjee 3 কিলোমিটার দূর দিয়ে পাশ কাটিয়ে চলে এই অনুব্রত মণ্ডলকে। এই Mamata Banerjee সাপোর্ট কিভাবে করত? এই কারণে অনুব্রত বলতো চারাম চারাম গুরু বাতাসা, পাঁচনের বাড়ি। এটা নিয়ে যখন সাংবাদিকরা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করত তখন বলতো অনুব্রত মণ্ডলের অক্সিজেন কম যায়, ও মেটো ভাষা ব্যবহার করে, অর্থাৎ প্রোটেকশন দিত। আজকে কিন্তু কোনো প্রোটেকশনের জায়গায় যাচ্ছে না Mamata Banerjee, ওর ধার দিয়ে যাচ্ছে না। তাই অনুব্রত মণ্ডলও বুঝে ফেলেছে যে আমার দিন বীরভূমের মাটি সরে যাচ্ছে, আমার জায়গায় কাজল শেখ উঠে পড়েছে। আর তাই তার দু নয়নে আজকে পানি ঝরছে, কারণ বাপ কোনোদিন বাপকে ছাড়ে না। এই অনুব্রত মণ্ডল কাজল শেখকে, কাজল শেখের অনুগামীদেরকে দিনের পর দিন অত্যাচার করেছে, গাঁজা কেসে দিয়েছে। এই অনুব্রত একদিন বলতো পুলিশকে, এই 2 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে যদি অ্যারেস্ট না করো ভেঙে চুরমার করে দেবো। সেই অনুব্রত মণ্ডল আর সে অনুব্রত মণ্ডল নেই, কারণ ইডি সিবিআই ওর বিছনাথ ভেঙে উপড়ে দিয়েছে। তিহার জেলে বাঁচাও সাধু বাবা বলেও আর বাঁচতে পারেনি। তাই সাবানের কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডলের মেয়ের গায়ে যে তকমা লেগে গেছে, জেলখাটা আসামি। আপনারা দেখুন ছিনাল ঘোষ আজও পর্যন্ত যে মিডিয়ার সামনে বক্তব্য রাখে, ছিনাল ঘোষ। তা এই ছিনাল ঘোষ যখন বক্তব্য রাখে, বস তুই তো জেল কাটা আসামি, দাগ তুলতে পারছে না। অনুব্রত মণ্ডল, অনুব্রতর মেয়ে খোদা না কাস্তা যদি ওর মেয়ের বিয়ে হয়, ওর মেয়ের যদি সন্তানে দিয়ে হয়, যদি রাস্তায় বেরোয়, স্কুলে যায়, সহপাঠীরা বলে এই তোর মা জেল খাটা আসামি, এই তোর দাদু জেল খাটা আসামি, এই তকমা জীবনে তুলতে পারবে না।
তাহলে কি ওই এনামুল হকও তারও জামিন দিয়েছে, তাহলে কি গুরু শিষ্য দুজনেই রাজসাক্ষী হবে এরকম বলতে চাচ্ছেন আপনি?
রাজসাক্ষী বেশি দরকার নেই, বিষ এক ফোঁটা খেলেই যথেষ্ট। থাইরয়েড একটু জিভে ঠেকালেই কেল্লা ফতে। তা সুতরাং ইডি সিবিআইয়ের কাছে একটা অনুব্রতই কাফি।
ইতিমধ্যে ঘনিষ্ঠ মহলে কটাক্ষ করছেন লোক, তারা মিম করছেন মিডিয়া সোশ্যাল মিডিয়ায় যে অনুব্রত আশার জামিন পাওয়ায় বীরভূমের গরুগুলোর মন খারাপ, কি বলবেন?
দেখুন, গরুগুলো মন খারাপ কি গরুর যারা ডাকায় তাদের মন খারাপ কি যারা পাচন খেয়েছে তাদের মন খারাপ, সেটা আমি জানি না। তবে এটুকু ঠিক যে গরু পাচারকারী বাংলাদেশি, বাংলাদেশে তো গরু পাচার, বাংলাদেশে গরুগুলো আর যেতে পারছে না, অনেকদিন পর অনুব্রত এসেছে, তাই গরুগুলো একটু বাংলাদেশের হাওয়া খাবার জন্য হাম্বা হাম্বা করছে কিনা আমার জানা নেই।
আমরা দেখলাম যে ধর্মতলা বেশ কয়েকটি অঞ্চল, বউবাজার, রাজ্য সরকার এই পুজোর মরশুমে 163 ধারা, মানে 144 ছিল আগে, সেটাকে 163 ধারা করেছে, 5 জনের বেশি জমায়েত করতে পারবে। তাই নিয়ে কিন্তু আজকে।